আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আর আপনাদেরকে তো আমি আগেই বলে দিলাম, কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য অফার আছে। অফারটি হলো ঈদের দিন পর্যন্ত পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। দ্রুত সবাই অর্ডার করে দেবেন আপনাদের যা যা লাগে। আর এখানে সবগুলো হচ্ছে ফুল, চেরি ফুল, পম ফুল এবং কাঠগোলাপ, আর বিভিন্ন বেস আর কি, পিনাফের আলফিনের বেস, আংটির বেস এবং মাথার খোপার বেস। আর এটা হচ্ছে কাঠগোলাপ ম্যাজেন্ডাটা বা গোলাপি বলতে পারেন। এটার মাঝখানটা আমি আগেই কেটে রেখে দিলাম। আর এই তো দুই তিন কালারের কাঠগোলাপ আছে। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল। এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের যে কোনো ফুল দিয়ে, যে কোনো বেজ দিয়ে আর কি। আর চেরি ফুলগুলো আমার কাছে একটু অন্যরকম সুন্দর লাগে, এটা একদম সিম্পল ছোট ফুল আর কি। তবে যে কোনো ফুলই সুন্দর, ওটা সবার পছন্দ পছন্দের উপর ডিপেন্ড করে আর কি। আর এই তো বেজগুলো, এটা হচ্ছে আলপিনের বেজ, আর এটা হচ্ছে মাথার খোপার আর কি, যে খোপাতে খোপা করে চারপাশে গেঁথে দেওয়া যায়। নর্মালি ছয়টা ছয় পিস আর কি নেয়, বা ছয় পিস দিয়ে খোপা করলে সুন্দর হয়। আর এই তো এগুলো হচ্ছে পিনাপের বেস। দ্রুত সবাই অর্ডারটা করে দিবেন, যার যার পছন্দ হয় বা কাস্টমাইজ করে দিতে পারবেন। আর অফার কিন্তু অনেক দিন থেকে আর কি থাকছে আপনাদের জন্য। প্রতিদিন আমি প্রতিবারই চেষ্টা করি আপনাদের জন্য একটা অফার রাখার। আর এই তো অবশ্যই সবাই অর্ডার করতে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।